চলুন এটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কি বলুন তো, বাইরে পড়ছে খুব বৃষ্টি জানেন, না না মাছ মাংস না কিছু, আর বৃষ্টির কারণে বাজার যাওয়া হচ্ছে না। তো বৃষ্টি পড়ছে যখন, সবসময় তো সয়াবিন আর ডিম এগুলো খাওয়া যায় না, তাছাড়াও অনেক জিনিস আছে। কি বলুন তো, আলু বানাবো, আলুর গরম গরম পরোটা একদম। আর আলুর পরোটার সাথে তরকারি লাগে না, আমার হলো লঙ্কার আচার। আর আলুর পরোটা এত নরম হয় না, এমনি এমনি খাওয়া হয়ে যায়, তরকারি লাগে না। তবে দই ভীষণ ভালো যায় এর সাথে, তবে যেহেতু এটা ডিনারের জন্য বানাবো সেহেতু রাত্রেবেলায় দইটা খাবো না। তো এটা বানিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি আগে, এই যে আপনাদের দেখিয়ে দিলাম, সেদ্ধ করে নিয়েছি। এটাকে এবার ছাড়াবার পালা। তো চলুন এগুলোকে ছাড়িয়ে নিই। গরম ভীষণ জানেন, বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। এগুলোকে গরম আছে ভাই, গরম আছে, গরম ঠান্ডা বিয়ের আগে এগুলো আমরা সহ্য করতেই পারতাম না, এখন দেখুন ছাড়িয়ে নি আরাম করে। আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আপনি দেখলেন কিছুগুলো আলু ফেটেও গেছে, কিন্তু যখন ম্যাশ করছি তখন দেখছেন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ হালকা হালকা যেন শক্ত শক্ত আছে। আলুর পরোটার জন্যে এই রকম আলু কিন্তু একদম পারফেক্ট। আর আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সেটা আপনাদের পছন্দ মতন নেবেন, আপনাদের পছন্দ মতন কাঁচা লঙ্কাটা নেবেন। আর এইখানে আমি দেবো আমার ঘরে বানানো কাসুরি মেথি, দেখছেন একদম ডাস্ট করে দিয়েছি। তাই আলুর পরোটার জন্যে আমি এগুলো করে রেখেছি। দিয়ে দিলাম নুন, আর এইখানে দেবো এরপরে কাসুরি মেথি, সরি কাশ্মীরি লঙ্কা, যেটা একটু কালারফুল লাগবে। ভালো করে মেখে নেব।
এটা ভালো করে চটকে নিলাম। ছোটোবেলায় বিয়ের আগে বিয়ের আগে না কোনো গরম জিনিস ধরতে পারতাম না, মনে হতো বাবা ধরলেই হাত জ্বলে যাবে। এখন দেখুন কত মানুষের মধ্যে চেঞ্জ, সবাই, আপনারাও তাই। আলুর পরোটা করতে গেলে কীরকম আলু লাগবে সেটা আমি আপনাদের বলছি, এক মিনিট। প্রথমে এই কথাটা বলি, বিয়ের আগে না কোনো গরম জিনিস ধরতে ভয় পেতাম, এই বুঝি হাত জ্বলে যাবে, এই বুঝি হাত জ্বলে যাবে। একবার আমার মনে আছে, একবার এইরকম আলুর পরোটা হচ্ছিলো, মা দেখছি গরম গরম ছাড়াচ্ছে, আমি ছাড়াতে গেছি, মনে হচ্ছে হাতটা ফোসকা পড়ে যাবে, মনে হচ্ছে হাতটা ফোসকা পড়ে যাবে। আর আজকে সেই কাজটাই করছি। কতটা পরিবর্তন, মা কত আহা হা করিস না করিস না, ছেড়ে দে ছেড়ে দে, আমি করে দেবো আমি করে দেবো, হাতটা ঠান্ডা জলে ডুবিয়ে রাখ। এখন কেউ বলার নেই। ফসকা পড়ে গেলে আপনাকে চুপচাপ এমনি করে দাঁড়িয়ে থাকতে হবে, কিংবা ঠান্ডা জল দিতে হবে। এই হলো পরিবর্তন। আরেকটা কথা বলি, এই আলু আলু পরোটা বানাতে গেলে কীরকম আলু নেবেন, সব আলু দিয়ে কিন্তু পরোটা ভালো হবে না। যে কোনো আলু বসিয়ে দিলেন, কিছু কিছু আলু আছে না খুব সেদ্ধ করলেও নরম হয়ে যায়, কিছুতেই সেটা হয় না, সেটা অনেক সময় ভাজলে তারপরে ওটা ঠিকঠাক হয়। তো এটা আলুর পরোটা বানাতে গেলে সব সময় লাল আলু দিয়ে লাল আলু দিয়ে করবেন, যেগুলো অনেক সময় কি হয় না সেদ্ধ করার পর শক্ত হয়ে যায়, না সেদ্ধ করার সময় মানে সেদ্ধ হয় কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে যেন একটু শক্ত শক্ত ভাব থাকে, সেই আলু দিয়ে করবেন। আলুর অনেকগুলো অনেক আলু আছে, নৈনিতাল আলু আছে, জ্যোতি আলু আছে, লাল আলু আছে, আরও কী কী আলু আছে ভুলে গেছি। তো আমি যখনই করি লাল আলু দিয়ে, আপনাকে আলুটা দেখাই, এগুলো বলবো লাল আলুই। এই যে আলুটা নৈনিতাল না বা জ্যোতি আলুও না, জ্যোতি আলুটা ভালো হয়, খারাপ হয় না জ্যোতি আলু দিয়ে। এই আলুগুলোতে মিষ্টি ভাব থাকে না, আর কখনো নৈনিতাল দিয়ে বানাতে যাবেন না, তাহলে না আলুটা সেদ্ধ হবার আগেই গলে যায়, ও আপনি ম্যানেজ করতেই পারবেন না।
তো এই আলু দিয়ে বানাবার চেষ্টা করবেন, লাল আলু। এগুলো আমাদের এদিকে লাল আলু বলে। আরেকটা পাওয়া যায় একদম ছালটাও লাল ভেতরটাও লাল, সেটা আলাদা। তো চলুন, বেশি কথা বলতে গিয়ে ভিডিওটা হয়ে যায় বড়। আমি এখন আটাটা মেখে ফিরে আসছি। আটা বহুবার আপনাদের মাখা দেখেছি, তো সেই জন্য অল্প স্বল্প এটা দেখালাম কিভাবে মাখ, কী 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 দেবেন এটার মধ্যে। হ্যাঁ, ও আরেকটা জিনিস দেবো জানেন, আপনাদের সাথে গল্প করতে করতে ভুলে যাচ্ছি। কি বলেন তো, পিৎজা অরেগানো দেবেন, ভীষণ ভালো হয়। আমি তো এগুলো দিয়ে দারুণ হয়। দেখুন আপনাদের ইয়েটা দেখাচ্ছি না, এটাতে দেখিয়ে দিই। এই যে খুব ভালো হয়, খুব ভালো হয়। যখন খাবেন না আলুর পরোটাটা, ঠিক পিৎজার যেরকম গন্ধটা আসে না, অমনি গন্ধটা আসে। আর পাপরিকা পাউডার যদি থাকে তো দেবেন, কিন্তু দরকার নেই ওটা, মানে বাড়িতে যদি থাকে তাহলেই দেবেন। এই যে আমার বাড়িতে আছে চিলি ফ্লেক্স, এটাও একটু দেবো। এগুলো হচ্ছে কি বলুন তো, এটা গার্নিশিংয়ের জন্য, বেশ পরোটাটা খুললেই যেন দেখতে ভালো লাগে। পরোটা এইসব দেবেন, তাহলেই খেতে ভালো। এখন থেকে বলে রাখি, আটার মধ্যে আমি দেবো একটু, আটার মধ্যে আমি একটু দেবো জোয়ান, তাহলে হজম হবে তাড়াতাড়ি। এটা দেবে নুন, দেবো একটু জোয়ান, এটা হাতে করে একটু ঘষে দেবে, ব্যাস, আর কিছু দেবো না। ভালো করে মিলিয়ে নেব। তো চলুন আটাটা মেখে ফিরে আসছি। আটাটা যেমন রুটির আটা মাখা হয় না, অমনি গ্যাসের উপরে বসিয়ে রেখেছি যাতে আপনারা একটু ভালো করে দেখতে পাবেন। মোটামুটি মাখা হয়ে গেল। পরোটার, আলুর পরোটার আটা খুব শক্ত করে মাখবেন না কিন্তু, তাহলে কিন্তু রুটি ফুলবে না। তো চলুন স্টার্ট করি। বন্ধুরা, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা হালকা হালকা গরম হয়ে গেছে। চলুন রুটিগুলো পরোটাগুলো বেলে নিই।
ছোট্ট একটা বানিয়ে আলুর পরোটা নিলাম, বোম্বাকে দেব। বোম্বা যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি। তাহলে প্রত্যেকটা আলুর পরোটাই কিন্তু গোল গোল হয়ে ফুলবে। এক একটা আলু থাকে দেখবেন একটু স্টিকি টাইপের, মানে চ্যাটচ্যাট টাইপের, সেগুলো কিন্তু আলুর পরোটা করা কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। এইটা দেখুন একদম স্টিকি ভাব নেই। এই রকম এই আলুগুলো দিয়ে কিন্তু আপনারা করবেন, আর রুটিগুলোও ফুলবে একদম গোল গোল হয়ে ফুটবলের মতন, আর বেলাও যাবে খুব সুন্দর, একদম বেরোবে না। আর আপনারা সবাই জানেন যে আলুর পরোটা দিলে একটুখানি আস্তে আস্তে বেলতে হয়। প্রথমে তো এই রকম করে নিতে হবে যাতে আলুর পরোটাটা চারিদিকে ছড়িয়ে যায়, ভেতরে আলুটা চারিদিক ছড়িয়ে যায়। আর যদি একবারে ডাইরেক্ট বেলতে থাকেন না তাহলে কিন্তু ছড়ায় না, একদিকে হয়ে যায় আলুগুলো। আমার এটা বেলা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো তাওয়া। তাওয়াটা তো বসিয়ে দিয়েছি, আপনাদের দেখালামই। আর এটা আমি আর বড় করব না, এরপরে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর ছোট্ট একটা যে দিয়েছিলাম এটা আমি ব্রহ্মাকে দিয়ে দিলাম। সব আছে, ভেতরে আলু আছে, ভালো করে ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাজা হয়ে গেছে। আপনারা এটা আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে খেতে পারবেন। আমি এটা ঘি দিলাম, আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে না টেস্টটা অনেক বেশি আসে, সেই জন্যে আমি ঘি দিলাম। আর ঘিটা আমার ঘরেই বানানো হয়। আর দেখছেন কি সুন্দর ফুলছে। প্রত্যেকটা যতগুলো আমি আলুর পরোটা বানিয়েছি প্রত্যেকটাই ফুলেছে, কোনোটা এমন হয়নি যে ফুলেনি। যেটা মনে করেছি ফুলবে না সেটাও ফুলেছে। তো দেখুন এটা দেখতে ঠিক এইরকম হয়েছে, লাল লাল, খুবই সুন্দর হয়েছে। আর আমি একটু ভালো করে ভেজে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিই। আরেকটাও একইভাবে দিয়ে দিলাম। তবে মধ্যেখানে দেখছেন একটু আলুটা বেরিয়ে গেছে, জানি না এটা ফুলবে কি না। আর এদিকে একটা কাঁচা লঙ্কা বেরিয়ে গেছে। তো চলুন, আমার মনে হচ্ছে এটা ফুলবে। এই যে দেখছেন আলু একটু বেরিয়ে গেছে, আর এই দিকে দেখুন একটা কাঁচা লঙ্কাও বেরিয়ে গেছে, কিন্তু তবুও দেখুন ফুলে গেল। এই যে আপনাকে বললাম না, আলু যদি ভালো হয় আর আটা মাখাটা যদি ভালো হয় তাহলে প্রত্যেকটাই রুটি ফুলবে। আটাটা যদি মানে আপনার বেলতে গিয়েও যদি বেরিয়েও যায় তাহলে কি তাহলেও ফুলে যাবে, এতটাই ভালো হয়। আরেকটা আমি দিয়ে দিলাম, আর একইভাবে করে নেব। তো চলুন করে নিই সবগুলো। আর এটাও দেখুন ফুলবে, এখনও ফোলা শুরু হয়নি, তবে নিশ্চয়ই ফুলবে এটা। এই দেখুন ফুলেছে, খুব বেশি ফুললো না, অল্পই ফুলেছে, কিন্তু ফুলেছে।
তৈরি হয়ে গেল আমার আলুর পরোটা। আপনার পছন্দ মতন সবজি দিয়ে খেতে পারেন, আচার দিয়ে খেতে পারেন। আর আমার কি পছন্দ জানেন? অনেস্টলি বলছি, লাল চা। আর রাত্রেবেলা হলেও আমি লাল চা বানিয়ে খাই। রাত্রেবেলায় আচার টক জাতীয় জিনিস খেলে না তো অম্বল করে যায়, মানে গ্যাস গ্যাস হয়ে যায়, তো সেই জন্যে অ্যাসিডিটি হয়ে যায়। তো তো সেই জন্যে আমি না তো দই দিয়ে খুব ভালো লাগে, সেই জন্য দইটই কিছু খাবো না। আর এগুলো তরকারি দিয়ে খাওয়ার কোনো মানেই হয় না, ভেতরে এত আলু আছে। তো বন্ধুরা যদি ভালো লাগে আর আলুর পরোটা ওই ওই দুটো জিনিস দেবেন, তাহলেই কিন্তু বাজি মাত। তো চলুন, ভালো লাগলে একটা লাইক করবেন, না ভালো লাগলে কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। Bye bye. একবার সামনের থেকে দেখিয়ে দিই, এতটাই নরম হয়েছে, ভীষণ গরম ভাই, এই দেখুন যেমন কাজ তেমন চলে আসবে। এতটাই নরম হয়েছে, এটা আপনার পকেটে চলে আসবে। পকেট Aloo paratha দেখুন। ক্যাসরোলে রেখে দিচ্ছি, তাহলে একদম গরম থাকবে। এখনও বেশ গরম, এক ক্যাসরোল হয়ে গেছে। আর এগুলো জানেন বাসি খেতেও ভালো। আপনাদের রাত্রেবেলায় যদি জামাইরা খুব হেলথ কনসিয়াস হয়, যারা কিছু হয়তো মাছ মাংস নিরামিষ যদি হয়, তাহলে এটা খাইয়ে দিতে পারেন। একদম জামাই তো ঘরের ছেলে, জামাই ষষ্ঠী স্পেশাল আলুর পরোটা কেমন হবে বন্ধুরা? খারাপ কিছু নয়, কি সুন্দর খেতে। চলুন রান্নাঘর থেকে বাইরে, বাপরে বাপ।